রাজধানী ঢাকাসহ গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলায় আজ ও আগামীকাল ১১ ঘণ্টা শিথিল থাকবে কারফিউ। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সকাল ৭টা থেকে বিকেল ৬টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। অর্থাৎ ঢাকা, গাজীপুর, নরসিংদী ও নারায়ণগঞ্জে কারফিউ বলবৎ থাকবে বিকেল ৬টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সকাল ৭টা পর্যন্ত। সরকারি বেসরকারি অফিস খোলা থাকবে সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত। ব্যাংক চলবে সকাল ১০টা থেকে বিকেল ৩টা পর্যন্ত। শনিবার রাতে রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ৩ দিনের কারফিউর শিডিউল ঘোষণা করেন। সে অনুযায়ী এই ৩ দিন বিকাল ৬টা থেকে সকাল ৭টা পর্যন্ত কারফিউ চলছে।
এখন তো মোটামুটি একটু গাড়ি চলে, কিন্তু সম্পূর্ণ গাড়িতে এখনো চলা দেখা যায় না।
আর অফিস আদালত তো আসলে এটা তো আসলে নিয়মতান্ত্রিক চলতে হবে, কারণ আমাদের সবারই একটা ইয়ে আছে, জীবিকার তাগিদে দৌড়াইতে হয়।
এখন আল্লাহর রহমতে ভালো আছে, আশা করি সামনে আরও জানি ভালো হয়।
আইনশৃঙ্খলা বাহিনী আমাদেরকে যে নিরাপত্তা দিচ্ছে সেতে মোটামুটি সন্তুষ্ট।